চুনি পান্না, সোনা দানা, টাকা পয়সা, রিং বাঁট, ডলার, রিয়াল, দেনার, আর যা কিছু আছে সবগুলিকে যদি তোরা একটা জায়গায় জমা করে দিস, মিনাল আখিরাতি ইল্লা ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল, আখিরাতের তুলনায় জান্নাতের তুলনায় সামান্য কিঞ্চিত। বিশ্বনবী বলেছেন মাউজুস সাআতে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, জান্নাতে একটা ঘোড়ার কোঁড়া রাখার জায়গা বরাবর পৃথিবী এবং আসমান জমিনে যা আছে সবগুলোকে বেচে দিলেও জান্নাতের সামান্য জায়গা নিতে পারবি না। এ খবর তোদের কাছে আছে রে গিদরমারির লোক, ওরে অত্র এলাকার লোক, ওরে বিহারের লোক, কাটিহারের লোক, জানিস না এমন কেউ নাই। অতএব তারপরেও কেন তোরা দুনিয়াকে আঁকড়ে ধরেছিস? আল্লাহ বলছেন তারপরেও তোরা দুনিয়াকে আঁকড়ে ধরেছিস, কি পেয়েছিস তোরা দুনিয়াকে নিয়ে? আল্লাহ বলছেন ফামা মাতাউল হায়াতি দুনিয়া, দুনিয়ার যত সম্পদ আছে, ফিল আখিরাতি ইল্লা কালিল, আখিরাতের তুলনায় সামান্য কিঞ্চিত, বেশি লয়, বেশি ভাবিস না, এইটুকু। হাজি তাহলে কত বড় হিসাব করেলেন, হিসাব করেলেন, ক্যালকুলেটর নিয়ে এসে এই পৃথিবীর কত লম্বা কত চওড়া হিসাব করেলেন। তিন চারটা কথা আপনাদেরকে বলছি। নাম্বার 1, কানা মিকদারুহু খামসিনা আলফা সানাতিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই দুনিয়াটা কত বড়, কঠিন কিয়ামতের দিনে একটা দিন হবে 50,000 বছরে একটা দিন হবে। কিয়ামতে 50,000 বছরে একটা দিন হবে। পৃথিবীর 50,000 বছর, পৃথিবীর এক বছর নয়, 100 বছর নয়, 200 বছর নয়, 1000 বছর নয়, 2000 বছর নয়, 50,000 বছর লাগবে পৃথিবীর, তবে কিয়ামতের একটা দিন হবে।
তাহলে 50,000কে 24 দিয়ে ভাগ করেন, তা ঘন্টাটা বের হয়ে যাবে। আবার ওইটাকে 24 দিয়ে ভাগ, 60 দিয়ে ভাগ করলে মিনিট বের হয়ে যাবে। হিসাব করে দেখে নিয়েন, পৃথিবীর 37 বছর, 37 বছর লাগবে, তবেই আপনার কিয়ামতের একটা মিনিট হবে। তার মানে যে লোকটা 70-72 বছর বাঁচলো, সে কিয়ামতের তুলনায় মাত্র 2 মিনিট দুনিয়াতে ছিল। কেউ যদি 100 বছর বাঁচে, সে কিয়ামতের তুলনায় পৃথিবীতে মাত্র 2.5 মিনিট বেঁচেছে। এর জন্য আমার আল্লাহ বলছে, পৃথিবী বেশি লম্বা নয়। তোরা ভাবছিস 60-70 বছর, 100 বছর বাঁচলে কিয়ামতের তুলনায় মাত্র তুই 2.5 মিনিটের দুনিয়া করলি। তাহলে 2.5 মিনিট হলো। এবার আর একজন মুফাসসির কি বলছে শুনেন। বিভিন্ন মুফাসসির বিভিন্ন কথা বলছে। পৃথিবীটা কত লম্বা জানিস? ধরেন এখানে নামাজ হবে, নামাজ আজান হয়ে গেছে মাগরিবের, মাগরিবের আজান হয়ে গেছে, লোক উজু করে নিয়েছে, ইমাম মুসল্লায় চলে গেছে, লোক কাতার বেঁধছে, কাতার বেঁধে ইমাম খালি এবার হাত বাঁধবে, আল্লাহ আকবার। পেছনে কে আছে? মুয়াজ্জিন। মুয়াজ্জিন ইমামকে কি বলছে? কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ইমামের শুরু হবে আল্লাহু আকবার। একজন মুফাসসির বলছে, বন্ধুরে, পৃথিবীটা কত লম্বা কত বড় শুনে লাও। ওই মুয়াজ্জিন বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর ইমাম বলবে আল্লাহু আকবার। এই মধ্যখানের টাইমটাকে দুনিয়া বলা হয়েছে।
উনি কোথা থেকে তফসির টানছেন? উনি বলছেন, বন্ধুরে, মা আমার, খালা আমার, বেটি আমার, আপনি আমি যখন পৃথিবীতে এসেছি, আমাদের কানে আজান পড়ে গেছে, আমাদের জীবনের আজান শেষ হয়ে গেছে, তকবীরও শেষ হয়ে গেছে। শুধু প্রত্যেকটি মানুষের একটা করে ইমাম রেডি হয়ে আছে। আপনার ইমাম রেডি, ইনার ইমাম রেডি, ওনারও ইমাম রেডি, আমারও ইমাম রেডি। শুধু মরলি ইমাম এসে তকবীর হাত বেঁধে দিয়ে বলবে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সাগীরিনা ওয়া কাবীরিনা। জীবনের বিদায় জানিয়ে দেবে, আর ফিরে আসা যাবে না। এরই নাম পৃথিবী, এরই নাম দুনিয়া। দুনিয়া বেশি দিনের নয়। আমার আল্লাহ বলছেন, ইল্লা কালিল। দুইটা মুফাসসিরের কথা হয়ে গেল। নাম্বার 3, আর একজন আল্লাহর ওলি বলছে, দুনিয়াটা কেমন আমার কাছে তোমরা শোনো। নবীজি বলেছেন মরা ছাগলের বাচ্চা, নবীজি বলেছেন মরা গাধা, নবীজি বলেছেন খেজুরের আঁটির ওপরে ছিলকা বাড়াবার মূল্য নাই। নবীজি দুনিয়াটাকে অনেক ছোট নিচু করে চলে গেছে। এরপরও রে নূর মোহাম্মদ, তুই দুনিয়াকে আঁকড়ে ধরে বসে আছিস। শোন, দুনিয়াটা কত বড়। আমার আল্লাহ বলছেন, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। এই দুনিয়াকে নিয়ে তুই আঁকড়ে আছিস, দুনিয়া হলো অতি ছোট, তোর বুঝে এলো না। তুই ভেবেছিস আমি মরব না, পরকালে যাব না। তোর থেকে বড় বড় মাস্তান, যাদের ঘোড়ার খুঁড়ে পায়ের লাল লাগানো থাকতো সোনার, যাদের চাবি বহন করার জন্যে 12টি যুবককে রেডি করা ছিল, এত বড় ধনীটাও পৃথিবী ছেড়ে দিয়েছে, তুই ছাড়বি না, এটা হতে পারে না। ফামা মাতাউল হায়াতি দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল।
ইনি একটা উদাহরণ দিচ্ছেন, আমার দিকে তাকালে বুঝতে পারবেন। এইটা একটা গাছ, এই গাছের একটা লম্বা ডাল, দুনিয়া কেমন বুঝেলেন? এইটা একটা গাছ, এই গাছের একটি লম্বা ডাল, ওই ডালে একটা মানুষ ঝুলছে, এইভাবে ধরে ঝুলছে, ঝুলতে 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 ওর হাত পা অসাড় হয়ে গেছে, ওপরে উঠতে পারছে না, আর হাত ছেড়ে দিয়ে পড়ে বাঁচবে সেটাও পারছে না, কারণ যে জায়গাতে ঝুলছে একটা বাঘ কয়েকদিন খেতে পায়নি, একটা শের কয়েকদিন খেতে পায়নি, সেই বাঘটা এসে হাও হাও করে চিল্লাইছে। বাঘটা ভুখের যাতনায়, ক্ষুধার যাতনায় চিল্লাইছে, তুই পড়, তোকে ফেড়ে ফেড়ে খাবো, অনেক দিনের পর শিকার পেয়েছি। তাহলে এদিকে বাঘ কিন্তু হুঙ্কার মারছে, আর ওই অবস্থায় ও ঝুলছে, ঝুলতে তো ঝুলছে, পায়ের নিচে বাঘ আছে। বন্ধুরা আমার, ডালটা ধরেও যদি বাঁচবে, হাতটা ছেড়ে দিত যদি বাঘটা না থাকতো, আর ডালটা ধরে যদি বাঁচবে তাতেও কিন্তু মনে শান্তি নাই। ও যে ডালটা ধরে ঝুলছে ওই ডালের গোড়াটা, ওই ডালের একদম গোড়া কাছে দুইটি ইঁদুরে, দুইটি চোহাতে ওই ডালটাকে কটকট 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 করে দাঁত দিয়ে কাটছে। একটা ইঁদুর হলো সাদা আর একটা ইঁদুর হলো কালো। এই ডালের গোড়াটা কেটে দিচ্ছে, লোকটা এখানে ঝুলছে, পায়ের কাছে বাঘ আছে। এই লোকটা কোনোদিন হাসতে পারবে না, আনন্দ করতে পারবে না, সিডি টিভি দেখতে পারবে না, মনে শান্তি পাবে না। একদিকে তো ক্ষুধার্ত বাঘ রয়েছে, আর একদিকে ডালে ঝুলছি, তো ডালটা দুটি ইঁদুরে কাটছে। ও আমার বন্ধু, ওরে আমার মা, ওরে আমার বেটি, ওরে আমার খালা, এটা অন্য লোকের ব্যাপারে ভাবিয়েন না, এটা অন্যজনকে মনে করিয়েন না। ওই লোকটা আপনি আর আমি, আমরা যে গাছে চেপেছি ওই গাছটার নাম হলো আয়ু। আয়ু নামে গাছে এখানে সব মানুষ চেপে আছি, এর উপরে চড়ে রয়েছে, আর তার একটা ডাল, বয়সের ডাল ধরে আমরা ঝুলছি, 50 বছর, 60 বছর, 10 বছরের বয়সের ডাল ধরে ঝুলছি। আর যে বয়সের ডাল ধরে ঝুলে আমরা এত মাস্তানি করছি, ওই বয়সের ডালটাকে দুটি ইঁদুরে কাটছে, দুটি চোহাতে কাটছে। সেই দুটি ইঁদুরকে
একটা রাত আর একটা দিন কট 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 করে বয়সকে কাটতে কাটতে ক্ষীণ করে দিচ্ছে। অতএব এখনো মানুষ, তোমার কি আখেরাতের চেতনা আসে না? তোমার কি পরকালের ভয় আসে না? এখনো তুমি পাগলের মতো দুনিয়া করো। আমার আল্লাহ বলছে, যে দুনিয়াকে নিয়ে তুমি পাগল হয়েছো, এ দুনিয়া তোমার সঙ্গী নয়। দুইটা তিনটা মুফাসসিরের কথা বললাম। পৃথিবী ছাড়তেই হবে, আপনার মন চাইলে ছাড়তে হবে, আপনার মন না চাই তাও ছাড়তে হবে, কোনো উপায় নেই। আর এইটাকে আমরা পাগলার মতো জড়িয়ে ধরে বসে আছি। আপনি বসে আছেন বলি নাই, আমরা মানে আমিও, আমিও পৃথিবীর পাগল। আল্লাহ বলছে তোদের ওটাই রোগ রে। শেখ সাদি কি বলছেন? শেখ সাদির কথাটা আবার কত দামি। যাহা আয় বেরাদার নুমানাত বাকার দিলান্দার যাহা ফারি বন্দোবাস্ত মাকুন্তা কে এবার উমরে কে দুনিয়া পুস্ত কে বেসিয়ার কেসে চে তু পরওয়ারদা কোস্ত চুয়াঙ্গে রাফতান কুনা জানে পাক চেবর তখতে মুর্দানে চেবর রুয়ে খাক।
আল্লাহু আকবার। শেখ সাদির কথাটা কত দামি। শেখ সাদি, একটা উদাহরণ দিই। রাস্তায় একটা সুন্দর মেয়ে, দেখতে খুব সুন্দর, ওই রকমই মেয়ে আমার দরকার, আপনার দরকার। পৃথিবীতে প্রত্যেকটি পুরুষকে একটা মেয়ের দরকার, একটা মেয়েকে পুরুষের দরকার। আলহামদুলিল্লাহ। তো এখন মেয়েটা দেখে খুব ভালো, যেমন ওর হাইট, যেমন ওর বডি, যেমন ওর চলন, ওর চোখ নাক সুন্দর। এখন মেয়েটাকে লাফ দিয়ে ধরে নিয়েছি আমি, বলেন, জালসা করতে এসে মেয়েটাকে লাফ দিয়ে ধরে নিয়েছি, ইজ্জত থাকবে? যেতে পারবি না। ও পাগলের দল, ওরে মাথা মোটার দল, যদি মেয়েটাকে ভালো লাগে, ওই মেয়েটাকে যদি তুই নিতে চাস, তাহলে তোকে প্রসেস গ্রহণ করতে হবে। সেই প্রসেস হলো, ওই মেয়েটার মালিক আছে তার আব্বা, তার আব্বার গলাটা লাফিয়ে ধরগা, একটাও জুতা তোর গায়ে পড়বে না, কেউ তোকে মারবে না, তুই তার বাপকে জড়িয়ে ধরেছিস, সবাই বলবে মেয়েটা দিয়ে দেন। এরপরে যখন ওর বাপ রাজি হয়ে যাবে,
মসজিদের ইমামকে ডেকে বিয়ে পড়িয়ে দেবে। তখন আর মেয়েটাকে লাফ দিয়ে ধরতে হবে না, তুই বসে থাকবি, ওই মেয়েটি তোর কম্বলের তলে এসে নিজে ঢুকবে, ওই মেয়েটি তোর লেপের ভিতরে ঢুকবে, ওই মেয়েটি তোর বালিশে মাথা দিয়ে শুবে। তখন তুই আনন্দ লুটে নিবি। আর ওর যে চারটা ভাই তোকে জুতা মারতো, তারাকে শালা বলে ডাকবি, কোনো অসুবিধা হবে না, শুধুমাত্র প্রসেসটা গ্রহণ করবি, ওর বাপকে জড়িয়ে ধরবি। তো শেখ সাদি বলতে চাইছে, এই পৃথিবীটা দেখে যদি তোকে ভালো লাগে, পৃথিবীর মালমত্তা চলাফেরা উঠা বসা যদি তোকে ভালো লাগে, পৃথিবীকে লাফ মেরে ধরতে যাস না, একে ধরবি তুই সরে যাবে, তুই মুখ থাবড়ে পাথরের ওপরে পড়বি। পৃথিবী জীবনে কাউকে ধরা দেয়নি। তবে যদি পৃথিবীকে ভালো লাগে লাফ মেরে ধরতে যাস, ফেরেশতাদের জুতা খেয়ে শেষ হয়ে যাবি। পৃথিবী যদি ভালো লাগে, এটা যদি তোকে নীতি হয়, এই পৃথিবীর যে মালিক আল্লাহ, তাকে তুই জড়িয়ে ধর। তাকে যখন জড়িয়ে ধরবি, তোকে পৃথিবীতে ইজ্জত আর ইজ্জতের খাঞ্চা দেবে, ইজ্জতের থালা দেবে, মাছ মাংস দেবে, ইজ্জতের চেয়ার দেবে। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলি ওয়ালিল মুমিনিন। তাহলে এর পাগলের দল, পৃথিবী ভালো লাগলে আল্লাহকেই জড়িয়ে ধর। পৃথিবী কারো সঙ্গে যায়নি আর কারো সঙ্গে যাবে না। লোক পাঠান, পাঠান চাদর। ভাইরা, আখিরাতের জন্যে আমি নূর মোহাম্মদ নাম করে বলছি, আপনারা আমাকে ভালোবাসেন আমি জানি, ইউটিউবে শুনে শুনে। আমার তরফ থেকে একবার চাদর যেছে, চাদরওয়ালারা পেছন দিক থেকে আসবেন, যার কাছে যা আছে মহব্বতের সঙ্গে চাদর একবার দেন। এটা আমি আপনাদেরকে বলছি, আর আমি আমার বায়ান করে যাচ্ছি। জি, তো এ দুনিয়া বেশি দিনের নয়। ই কি বলছে কবি নজরুল? কবি নজরুল বলছেন, অগ কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি, অগ কবর গাহের মাটি। অগ কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি, ওগো কবর গাহের মাটি। যেদিন তুমি ডাক দেবে মোরে তোমার শীতল কোলে, ঘুমায়ে পড়িব তোমারই বক্ষে, সারা বিশ্বের মায়া ভুলে, ওগো কবর গাহের মাটি। তুমি পেতে দেবে হায় ধুলির আসন, জানাবে আদর কত। তুমি পেতে দেবে হায় ধুলির আসন, জানাবে আদর কত। তোমারই মাটিতে ঘুমায় পড়িব চিরজনমের মতো, গো কবর গাহের মাটি। দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কোল, বন্ধু স্বজনে ব্যথা অনুভূতি, শিশুদের কলরল। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কোল, বন্ধু স্বজনে ব্যথা অনুভূতি, শিশুদের কলরল। ওগো কবর গাহের খাট, কি জানি কখন আসিয়া যাবে ওগো সেই অজানা দেশের ডাক। প্রিয়তমা আর দেবে না মুখে সোহাগ মাখা চুম, প্রিয়তমা আর দেবে না মুখে সোহাগ মাখা চুম। ঘুমানোর পালা আসিবে যেদিন নিরালা নিঝুম। ওগো কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি। ধরণীর বুকে, এই পৃথিবীর বুকে যত আশা আর রচিনু সম্পদ যত, তোমারই মাটিতে মিশায়া যাবে হায় আমার দেহের মতো।
কতজনে এসে স্নেহ মমতায় ডাকিবে নামটি ধরে, কত বন্ধুর স্মৃতির অশ্রু ঝরিবে তোমার পরে। সাড়া নাহি পেয়ে ফিরে যাবে তারা আমাকে পেছনে রেখে, তুমি হাসিবে সবারে কাঁদায়া সবার অশ্রু মেখে। যেমনি একা একি আসিনু হেতায়, একা একি যাব। বিদায় কালে পথের সাথী কোথায় ওগো পাব? ওগো কবর গাহের মাটি।